ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কালকে তোমাদের চয়নের বিম দেখিয়েছিলাম, আজকে তোমাদের দেখাবো চয়নের রান। চয়ন আমাদের কাছে যে দেড় মাস ট্রেনিং করে কতটা গ্রো করেছে পূর্ব মেদিনীপুরের ছেলে, ঠিক আছে? তো তোমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি আজকে চয়নের। আমাদের ষোলোশো মিটারের ট্র্যাকে কিন্তু আজকে রানিং হবে। তো চয়নের কত সময় লাগছে তোমাদেরকে একদম আমি ঘড়ি ধরে দেখাবো, ঠিক আছে? প্রত্যেকটা ছেলে যারা বাড়িতে প্র্যাকটিস করছো, মন দিয়ে প্র্যাকটিস করো, তোমাদের কিন্তু মানে আর কিন্তু বেশি সময় নেই। তো চলো চয়নের কিন্তু আজকে রান দেখবো। চয়ন প্রস্তুত পুরো?
Yes sir.
ঠিক আছে? তো দেখো প্রথমে কিন্তু তোমরাও টাইমার চালাও, চয়নের কত লাগে দেখাচ্ছি। দেখো পুরো জিরো, ঠিক আছে? On your mark set go. চলো সাবাস চয়ন, গুড, সাবাস, ভেরি গুড। দেখো তোমরা কিন্তু এই যে রানিং শুরু হলো, এই রানিংয়ে প্রথমে কিন্তু ফুল স্পিডে বেরোবে না, অনেক কিন্তু এটা কিন্তু ভুল হবে। যারা প্রথমে কিন্তু এই যে রানিং স্টার্ট করছো খড়গপুরের মাঠে কিন্তু তুমি বেরোতে পারবে না। যারা ফার্স্টে দাঁড়াবে তারা কিন্তু প্রথমে অনেকটা বেরিয়ে যাবে, কিন্তু বাকি ছেলেরা কিন্তু বেরাতে পারবে না। তো দেখো চয়ন কিন্তু দেখো সেই রকম স্টেপেই কিন্তু দৌড়াচ্ছে, দেখো আস্তে আস্তে, কারণ খড়গপুরের এক পাকের পরে সেই মাঠ কিন্তু পরিষ্কার হয়। তো সেক্ষেত্রে চয়নের দেখো রান দেখো, স্টেপ দেখো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ তোমরা, কন্টিনিউ টাইমার দেখাও, ঠিক আছে? দেখো তেতাল্লিশ সেকেন্ড। তো চয়ন কিন্তু দেখো আস্তে আস্তে দেখো খড়গপুরে কিন্তু এই রকম তোমাকে কিন্তু স্টেপ ধরে রাখতে হবে। স্টেপ ধরার পরেই কিন্তু তারপরে তোমাকে কিন্তু রানিংটা করতে হবে, ঠিক আছে? দেখো খড়গপুরের মাঠে এই এক পাকের পরে বা দেড় পাকের পরে কিন্তু গ্রাউন্ড ফাঁকা হয়ে যাবে, ঠিক আছে? তো সেই জায়গাটা তোমাকে কিন্তু বজায় রাখতে হবে। তুমি কিন্তু এক পাক জোরে ছুটলে তারপরে গিয়ে স্লো হয়ে গেলে খড়গপুর মাঠে কিন্তু তুমি ফেল হয়ে যাবে, এটুকু গ্যারেন্টি। ব্যারাকপুর মাঠেরও ক্ষেত্রে বলছি, ছোট মাঠ, ওখানে ট্র্যাক ছোট, তোমরা যারা রানিং করবে প্রথমে কিন্তু রানটা জাস্ট ধরে রাখবে, কেউ জোরে দৌড়ানোর চেষ্টা করবে না, মিডিয়াম স্পেসে দৌড়াবে। হ্যাঁ, এই নয় যে তোমাকে সবাই পেরিয়ে যাচ্ছে, এতটা স্লো নয়, ঠিক আছে? তো মিডিয়াম পেসে ধরে রাখবে। এর পরে পরে কিন্তু স্পিড উঠছে, দেখো আস্তে আস্তে করে স্পিড কিন্তু উঠছে। এক মিনিট তিরিশ সেকেন্ড কিন্তু ইতিমধ্যেই লেগে গেছে, ঠিক আছে? তো আমাদের গ্রাউন্ড দেখতে পাচ্ছ সবুজ মাঠে ভর্তি, একদম কার্পেটের মতো। বৃষ্টি হলেও কিন্তু রানিং কন্টিনিউ চলছে। আমরা প্রত্যেকটা ছেলেকে এক একটা করে দেখাবো, এক একজনকে হাতে ধরিয়ে ধরিয়ে ট্রেনিং করাবো, প্রত্যেকটা ছেলের টাইমিং এনে দেবো। কথা দিচ্ছি এনজে ট্রেনিং একাডেমির পক্ষ থেকে। অনেকজন অনেক কথা বলেছে আমার নামে, বলতে দাও, আমি ঠিক মুখে জবাব নয়, ঠিক আছে, কাজে জবাব দেবো। যখন ফাইনাল মেরিট লিস্ট হবে তখন ঠিক কাজে জবাব দেখিয়ে দেবো যে আমার দম কতটা, ঠিক আছে? প্রত্যেকটা ছেলের ভবিষ্যৎ, প্রত্যেকটা ছেলের গার্জেন চাইবে তার ছেলে কোথায় খেয়েছে, কোথায় থেকেছে সেটা দেখবে না। চলো চয়ন, দো পাক কমপ্লিট, দু মিনিট ছ সেকেন্ড, চলো গুড, সাবাস, ভেরি গুড। দেখো চয়ন কিন্তু আটশো মিটার অলরেডি ছুটে নিয়েছে, ঠিক আছে? তো তাতে কিন্তু দু মিনিট প্রায় তেরো সেকেন্ডের মতো কিন্তু লেগেছে, ঠিক আছে? আস্তে আস্তে করে দৌড়াচ্ছে দেখো।
তো চলছে রান হুম আমাদের এনজে ট্রেনিং একাডেমির গ্রাউন্ডে। অর্থাৎ এইবার দেখো চয়নের স্পিড কিন্তু এইবার তোমাদেরকে কিন্তু মাঠে, ঠিক আছে, মাঠে তোমাদের কিন্তু বাড়াতে হবে রানটা, ঠিক আছে, মাঠে কিন্তু রানটা বাড়াতে হবে, না হলে কিন্তু এই সময় তোমাদের অনেক ছেলে হাঁপিয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু তোমাকে কভার করতে হবে। তুমি হাঁপালে কিন্তু তুমিও মাঠ ফেল করবে। এই সময় যতই কষ্ট হোক না কেন, দেখো চয়নের কিন্তু স্পিড কমেনি, দেখো আস্তে আস্তে করে বাড়ছে। চয়ন কামান কামান চয়ন, और থোড়া ফাস্ট, ওর সাবাস। দেখো এইরকম এই সময় কিন্তু আস্তে আস্তে করে তোমাকে স্টেপ নিয়ে নিয়ে তোমার তুমি কত নম্বরে আছো, তোমার সামনে কতজন আছে, তুমি ফার্স্ট গ্রুপ হবে কি সেকেন্ড গ্রুপ হবে, তোমাকে কিন্তু বুদ্ধি খাটিয়ে ছুটতে হবে। শুধু গায়ের জোরে ছুটলে হবে না, এখানে অঙ্ক কষে কষে ছুটতে হবে যে আমার সামনে কতজন আছে, আমাকে এই রাউন্ডে এই টার্নিংয়ে কতজন ওভারটেক দিতে হবে, যতই কষ্ট হোক না কেন। লাস্টে সবাই খাঁচবে, যতই তুমি গুড সাবাস, লাস্ট চক্কর, জিতনা है লাগা পুরা, জিতনা है লাগা, ঠিক আছে। দেখো এই চক্করে তোমার কিন্তু আর জাহান রাখার কোনো প্রয়োজন নেই, যতটা সম্ভব জাহান আছে পুরোটাই পুরো ফোকাস দাও, চেষ্টা নয় পুরো জান লাগিয়ে দাও। পাঁচ মিনিটে তোমার জিন্দেগি বদলে যাবে কিন্তু বন্ধুরা, প্রত্যেকটা ছেলেকে বলছি পাঁচ মিনিটে জিন্দেগি বদলে যাবে। তো সেই জায়গাতে কেউ গাফিলতি করবে না, প্রত্যেকটা ছেলেকে বলছি কামান কামান বাবু। তো তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড তুমি দেখো কিন্তু তোমরাও টাইমার চালিয়েছো, তোমরাও দেখতে থাকো। তিন মিনিট পঞ্চাশ, একান্ন, চুয়ান্ন, তিন মিনিট পঞ্চান্ন। কামান চয়ন, और ফাস্ট, और তেজ, और তেজ, ফাস্ট, পুরা পুরা ফাস্ট, পুরা ফাস্ট। দেখো এই যে লাস্ট দুশো মিটার হোক তিনশো মিটার হোক, পুরা যত জোর আছে লাগাও পুরো ফাস্ট, ঠিক আছে। দেখো তোমাদের কাছে একদম দেখাচ্ছি ফার্স্ট, এই দড়ি পর্যন্ত কিন্তু তোমরা কেউ স্লো করবে না। দেখো চার মিনিট কুড়ি সেকেন্ড কিন্তু সময় লাগলো। দেখো চার মিনিট কুড়ি সেকেন্ডের মধ্যে কিন্তু ষোলোশো মিটার প্রায় কভার করে দিয়েছে, ঠিক আছে। তো চার মিনিট কুড়ি সেকেন্ডে ষোলোশো মিটার চয়নের কভার দেখে তোমাদের কেমন লাগছে? এই ছেলেকে আমি গ্যারেন্টি দিচ্ছি মাঠের মধ্যে যদি না ফার্স্ট গ্রুপের ফার্স্ট রানার করতে পারি, আমার নাম সৌরভ জানা না, তোমাকে বলে দিলাম। এই ছেলেকে আমি ফার্স্ট গ্রুপের রান যেদিন ম্যাডিকে তোমাদের রানিংয়ে যেদিন টুকুন দেবে সেদিন আমি তোমাদেরকে দেখাবো ওই ভিডিওতে, আমি চ্যালেঞ্জ করে বলছি চয়নকে আমি ফার্স্ট গ্রুপে রান বানিয়ে দেখাবো। এরপরে অনেক ছেলে আছে, আমি তোমাদের দেখাবো যে কিভাবে রান গ্রো হয়েছে আমাদের একাডেমিতে ট্রেনিং করে, ঠিক আছে। তো আমাদের একাডেমিতে আসতে চাইলে আমাদের একাডেমির যে অ্যাড্রেস, মেছেদা রেলওয়ে স্টেশনের একদম পাশেই একাডেমি, হেঁটে মাত্র দুশো মিটার, ঠিক আছে। সুন্দর গ্রাউন্ড, থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু রয়েছে। তো যারা এসএসসি জিডির জন্য নতুন ব্যাচে ভর্তি হতে চাইছো, পড়াশোনার ব্যাচও চলছে, তো তার জন্য আসতে পারো এবং নিচে দেওয়া নাম্বারে ফোন করো, যোগাযোগ করো। পূর্ব মেদিনীপুর মেছেদা রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু আমাদের একাডেমি, একদম সরকারি রেজিস্ট্রেশন অনুমোদিত। এবং তোমাদের বলছি অনেকজন অনেক একাডেমি চাইছে সৌরভদাকে দুর্বল করে দেওয়ার জন্য বিভিন্ন রকমভাবে ভিডিও বানাচ্ছে, বিভিন্ন রকম ফেক মেল দিয়ে অনেক কিছু করছে। করতে দাও, যে যা যা পারছে করতে দাও, ছেড়ে দাও।
তোমার গার্জেন চাইবে তুমি চাকরি পেয়েছো কি না, তুমি কোথায় গেছো, কি খেয়েছো, কি কোথায় ঘুমিয়েছো কেউ দেখতে যাবে না। তোমার গার্জেন চাইবে একটা চাকরি, আমার ছেলে চাকরিটা পেয়েছে কি না, ঠিক আছে? তো যতজন ছেলে আছো তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো আস্তে আস্তে করে। আমাদের একাডেমির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটা আপডেট, কীভাবে জাহান বাড়াতে হবে, কীভাবে বিম বাড়াতে হবে, কীভাবে মেডিকেল যেগুলো তোমাদের আনফিট আছে সেগুলো কীভাবে ব্যায়ামের মাধ্যমে ফিট হওয়া যায়, প্রত্যেকটা টিপস কিন্তু তোমাদের দেবো। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও এবং ফেসবুকের আমাদের যে আছে চ্যানেল সেখানে কিন্তু সেটা ফলো করে নাও, সেখানেও কিন্তু তোমরা কন্টিনিউ ভিডিও পেয়ে যাবে। চলো, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকে এবং কমেন্ট করো তোমরা কি ভিডিও চাইছো। জয়।